মোস্তাফিজের উইকেট নেই, হেরেছে চেন্নাইও। মেডেন ওভার রান বনার আইপিএলে সম্ভবত সবচেয়ে বিরল দৃশ্য। আজ পাঞ্জাব কিংসের বিপক্ষে ইনিংসের পনেরোতম ওভারে বিরলতম সেই ঘটনা ঘটিয়েছেন মোস্তাফিজুর রহমান। মেডেন নিয়েছেন শশাঙ্ক সিংয়ের কাছ থেকে। ম্যাচে মোস্তাফিজের সেরা সময় এটি। চার ওভার বল করে রান দিয়েছেন একুশ, তবে পাননি উইকেট। এবার আইপিএলে এই প্রথম উইকেটহীন থাকল বাংলাদেশের বাঁহাতি পেসার। মোস্তাফিজের উইকেটহীন ম্যাচে চেন্নাই সুপার কিংসও জেতেনি। একশো বাষট্টি রান তাড়া করতে নেমে পাঞ্জাব কিংস জিতেছে সাত উইকেট হাতে রেখে, বল বাকি ছিল তেরোটি। এবার আইপিএলে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবি থেকে মোস্তাফিজের ছুটি ছিল এক মে পর্যন্তই। নিজের শেষ ম্যাচ বল হাতে প্রথম ওভারে দেন তিন রান, তবে পরের ওভারেই দশ। এরপর বিরতি দিয়ে ইনিংসের পনেরোতম ওভারে ফিরিয়ে নেন ম্যাডেন। শেষ ওভার অবশ্য আবার ছন্দপতন, রান দিয়েছেন নয়, যার মধ্যে পাঁচটি ওয়াইড। উইকেট না পাওয়া মুস্তাফিজ অবশ্য ইকোনমির দিক থেকে দলের সেরা। মুস্তাফিজ বাদে চেন্নাইয়ের বাকি বলার ওভার প্রতি খরচ করেছেন সাত রান, আর মুস্তাফিজ পাঁচ পয়েন্ট পঞ্চাশ। চেন্নাই ম্যাচটা জিততে পারেনি। স্কোরবোর্ডে খুব বেশি রানের পুঁজি করতে না পারায় চিপকে টস হেরে ব্যাট করতে নামা স্বাগতিকেরা উদ্বোধনী জুটিতে পঞ্চাশ বলে চৌষট্টি রান তুললে পরের দিকে আর গতি বাড়াতে পারেনি। অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় আটচল্লিশ বলে বাষট্টি রানের পর দ্বিতীয় সর্বোচ্চ আরেক ওপেনার আজিঙ্ক্য রাহানে চব্বিশ বলে উনত্রিশ। মহেন্দ্র সিং ধোনি এগারো বলে চোদ্দ রানে ম্যাচের শেষ বলে আউট হন। এবার আইপিএলে অষ্টম ইনিংসে এসে প্রথমবার আউট হয়েছেন ধোনি। রান তাড়ার পাঞ্জাবকে বড় পথ পার করিয়ে দেন ওপেনার জনি বেয়ারস্টো, তিনে নামা রাহলে রুশো। দ্বিতীয় উইকেটে দুজন সাতত্রিশ বলে যোগ করেন চৌষট্টি রান। ব্যারিস্টো তিরিশ বলে ছেষট্টি আর রুশো তেইশ বলে তেতাল্লিশ রান করে আউট হলে বল হাতে থাকায় ম্যাচটা জিততে কষ্ট হননি স্যাম কারান ও শশাঙ্কদের। দশ ম্যাচে দশ পয়েন্ট নিয়ে চেন্নাই এখন চার নম্বরে, সমান ম্যাচে আট পয়েন্ট নিয়ে সাতে পাঞ্জাব।